আসসালামু আলাইকুম আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আইপিএলের উনচল্লিশতম ম্যাচ মুখোমুখি হবে চেন্নাই ভার্সেস লখনউ আজকের ভিডিওতে দুই দলের বেস্ট একাদশ এবং খেলার সময়সূচী আলোচনা করব প্রথমেই লখনউ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান কুইন্টন ডিকক ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু কে রাহুল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার থ্রি दीपक ऑन पंटाउंड बैट्समैन नंबर फोर मार्कस एसटोनिस मेडल ऑर्डर नंबर फाइव आयुष बादुनी, मेडल ऑर्डर नंबर सिक्स निकोलासुर मिडिल ऑर्डर बैट्सम्बर सेवें पांड्या बॉलिंग ऑलराउंडर, नंबर एट अरशद खान বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রবি বিষ্ণয় স্পিন বোলার নাম্বার টেন ইয়াস ঠাকুর মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন নাবিনুল হক ফাস্ট বোলার এখন দেখে নেব চেন্নাই দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ঋতুরাজ গাইকোয়াট ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রসীন রবীন্দ্র ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি আজিঙ্কা রাহানে ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর ড্যারেল মিশেল মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শিবান দুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মহেন্দ্র সিং ধোনি মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার সেভেন রবীন্দ্র জাজদা বোলিং অলরাউন্ডার নাম্বার এইট শারদিল ঠাকুর বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মাতিসা পাতিরানা মিডিয়াম ফাস্ট বলার নাম্বার টেন দেশ পান্ডে মিডিয়াম ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার এখন দেখে নেব খেলার সময়সূচি আইপিএলের তম ম্যাচ মুখোমুখি হবে চেন্নাই ভার্সেস লখনউ সময় বাংলাদেশ টাইম আটটায় তারিখ তেইশে এপ্রিল ভেনু এম এ সীতারাম্বর স্টেডিয়াম চেন্নাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ